শহরের নিস্তব্ধ রাতগুলোতে সবাই যখন ঘুমিয়ে পড়ে, তখনই ছায়ার মতো নেমে আসে একদল অজানা মুখ। তাদের লক্ষ্য শুধু ঘরে থাকা স্বর্ণ লুটে নেয়া। কিন্তু এক রাতে এমন এক ঘটনা ঘটে যায় যা পুরো হিসেবটাই পাল্টে দেয়। এক মেয়ে গণধর্ষণের শিকার হয়, আর সেই ঘটনার ছায়া এসে পড়ে এক পুলিশ অফিসারের উপর। এরপরই প্রশ্ন আসে, চুরি আর ধর্ষণ দুটাকে একসাথে ঘটেছিল, নাকি ছায়ার আড়ালে অন্য কেউ লুকিয়েছিল? এই গল্প শুধু ডাকাতির নয়, এটা ভয়, ব্ল্যাকমেইল আর এমন এক অন্ধকার জগতের যেখানে নারীকে শুধু শিকার নয়, ফাঁদ বানিয়ে তোলা হয় আরেকটি শিকারের জন্য। সত্যি বলছি, গল্পটা এত রহস্য আর টুইস্টে ভরা, আপনি আন্দাজই করতে পারবেন না। Hello friends, this is Plabon and welcome to Plabon World. বলছি দু হাজার পঁচিশ সালে মুক্তি পাওয়া ক্রাইম সাসপেন্স থ্রিলার মুভি দি হান্ড্রেডের কথা। মুভির শুরুতেই আমাদের মধু নামে একটি মেয়েকে দেখানো হয়। মধু ভিডিও কলে সমীর নামে একটি ছেলের সাথে কথা বলছে। সমীর বারবার মধুর কাছে কিছু একটা জানতে চাচ্ছিল, কিন্তু মধু কোনো উত্তর না দিয়ে বসে বসে কেঁদেই যাচ্ছে। আর এভাবেই কিছু সময় পর মধু ভিডিও কল চলাকালীন অবস্থাতেই দহনন করে। ঘটনাটির কথা ভালো করে মনে রাখবেন, আমরা আবার ফিরে আসব। এরপর আমাদের বিক্রান্ত নামে এক আইপিএস ট্রেনিংকে দেখানো হয়। ট্রেনিং চলাকালীন অবস্থায় বিক্রান্তের শুটিং দক্ষতা দেখে বিক্রান্তের ইন্সট্রাক্টর বিক্রান্তকে বলছিল, ট্রেনিং শেষ করে তুমি একজন এনকাউন্টার স্পেশালিস্ট হলে তোমার জন্য ভালো হবে, কারণ আজকাল ভালো শুটার অফিসার খুব কমই পাওয়া যায়। কিন্তু বিক্রান্তের কথা, আমার মতে পৃথিবীর সবথেকে বড় অস্ত্র হলো মানুষের মস্তিষ্ক, আর যদি সেটা ঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে এইসব ম্যাটেরিয়ালিস্টিক অস্ত্রের কোনো দরকারই পড়বে না। তাই আমি এনকাউন্টার স্পেশালিস্ট হতে চাই না, আমি আমার মস্তিষ্ককেই আমার অস্ত্র বানাতে চাই। এরপর বিক্রান্তের ট্রেনিং চলতে থাকে। বিক্রান্ত ট্রেনিংয়ের টপারও হয়, আর কয়েক সপ্তাহ পর ট্রেনিং শেষ করে বিক্রান্ত তার ডিউটিতে জয়েন করে। এরপর একদিন বিক্রান্ত সিগন্যাল ক্রস করে যাচ্ছিল, তখনই একটি গাড়ি এসে একদম বিক্রান্তের পায়ের কাছে এসে ব্রেক করে। এই জন্য বিক্রান্ত কারে থাকা মেয়েটির কাছে এসে বলে, আপনি কি স্টপ লাইন দেখতে পাননি? দেখে তো শিক্ষিত মনে হচ্ছে, রোড সেন্স নেই। এই মেয়েটির নাম আরতি। আরতি বিক্রান্তকে বলে, দেখুন স্যার, আমার রোড সেন্স আছে, আপনাদের ডিউটি সেন্স নেই, কারণ রেড লাইট জ্বলার আগে অরেঞ্জ লাইট জ্বলার কথা, কিন্তু আপনাদের সিগন্যাল কোনো অরেঞ্জ লাইটই নেই, এই জন্যই আমাকে আচমকা ব্রেক চাপতে হয়েছে। বিক্রান্ত তখন ট্রাফিক পুলিশের কাছে বিষয়টি জানতে চায়, আর কনস্টেবল জানায়, স্যার কিছুক্ষণ আগেই অরেঞ্জ লাইটটি নষ্ট হয়ে গেছে। বিক্রান্ত বিষয়টি বুঝতে পেরে আরতিকে সরি বলে চলে যায়। তবে এরপর ওই কনস্টেবল বলছিল, স্যার মেয়েটির দেমাগ দেখেছেন? বিক্রান্ত তখন কনস্টেবলকে বোঝায়, এটাকে অহংকার বলে না, এটাকে সাহস বলে, কারণ সত্য বলার সাহস সবার মধ্যে থাকে না, যেটা এই মেয়ের মধ্যে ছিল। এরপর আমাদের গিরি নামে এক ইন্সপেক্টরকে দেখানো হয়। গিরি মূলত কথা বেশি বলে, কাজ কম করে। আর বিক্রান্ত যেহেতু ট্রেনিং শেষ করে সদ্য যোগদান করেছে, তাই বিক্রান্তকে প্রথমেই কোনো একটি থানায় কাজ করতে হবে, আর এই পুরো সময়টা বিক্রান্ত গিরির আন্ডারে কাজ করবে। বিক্রান্ত এখানে যোগদান করার পরই গিরি তাকে বলছিল, স্যার আপনি খুবই ভাগ্যবান, আপনি আমার মতো একজন অফিসারের অধীনে কাজ করার সুযোগ পেয়েছেন। বিক্রান্ত অবশ্য গিরির এসব কথা কান না দিয়ে গিরির কাছে জানতে চায় এই থানায় এই মুহূর্তে অ্যাক্টিভ কেস কী কী আছে।
বিক্রান্ত মূলত আসার পর থেকে কাজ শুরু করতে চাচ্ছিল, আর বিক্রান্ত যে কাজে সিরিয়াস সেটা গিরিও বুঝতে পারছে। গিরি বলে, স্যার এই মুহূর্তে আমরা একটি ডাকাতির কেসের তদন্ত করছি। পত্রিকা বা টিভিতে ওই ডাকাতির বিষয়ে হয়তো আপনি জানতে পারেন। এই ডাকাত দল র্যান্ডমলি কোনো একটি বাড়ি টার্গেট করে, এরপর সেখানে ঢুকে সবার খুন করে ওই বাড়ি থেকে শুধু সোনা চুরি করে নিয়ে যায়। গতকাল রাতেও সেম একটি কেস আমাদের হাতে এসেছে। আর এরপরে গিরি বিক্রান্তকে সঙ্গে নিয়ে সেই ক্রাইম স্পটে যায়। স্পটে গিয়ে দুজনই ভিন্নভাবে তদন্ত করছিল। বিক্রান্ত সব কিছু ভালো করে খতিয়ে দেখছিল। তখনই মিডিয়ার লোকেরা এসে গিরির কাছে বিভিন্ন প্রশ্ন জানতে চাচ্ছিল। অন্যদিকে বিক্রম ওই ক্রাইম স্পটের মধ্যে একটি সিগারেটের টুকরো এবং সাইকেলের টায়ারের স্পক পায়। আর এগুলো দেখে গিরি বলছিল, স্যার এইরকম অনেক অপ্রয়োজনীয় জিনিস ক্রাইম স্পটে পাওয়া যায়, কিন্তু সব কিছু তার এভিডেন্স হিসেবে নেওয়া যায় না। বিক্রান্ত বলে, ক্রাইম স্পটে যা কিছু পাওয়া যায় তাই প্রথমে প্রমাণ হিসেবে দেখা হয়, সেটা প্রয়োজনীয় হোক বা অপ্রয়োজনীয়। এগুলো বড় কোনো ক্লু তো হতে পারে, তবে সেটা নির্ণয়ের দায়িত্ব ফরেন্সিক টিমের। গিরি তখন হেসে বলে, স্যার আপনি তো একবারে নতুন, এতটা ভাববেন না। বিকেলে আবার আমাদের একটি অফিসিয়াল প্রোগ্রামে যেতে হবে, সেখানে অনেক ভিআইপি থাকবে, তাদের প্রোটেকশনও দিতে হবে। সিন চলে যায় রাতে। বিক্রান্ত সহ অনেক পুলিশ অফিসার একটি প্রোগ্রামে এসেছে। এই প্রোগ্রামের চিফ গেস্ট একজন জাজ। বিক্রান্ত নিচে গিয়ে তাকে রিসিভ করে। এরপর প্রোগ্রাম শুরু হলে আমরা সেই ট্রাফিক সিগন্যালের ওই মেয়েটিকে দেখতে পাই, যার নাম আরতি। আরতি মূলত এখানে পারফর্ম করতে এসেছে। আর আরতিকে পারফর্ম করতে দেখে বিক্রান্ত যেন এক মুহূর্তের জন্য আরতির প্রেমে পড়ে গেছে। তবে আরতি যখন পারফর্ম করছিল, হঠাৎ আরতির গলার একটি হার নিচে পড়ে যায়। তবে আরতি বিষয়টি খেয়াল না করলেও বিক্রান্ত সেটা তুলে নিয়ে চেঞ্জিং রুমে গিয়ে আরতিকে দিয়ে আসে। আরতিও বিক্রান্তকে দেখে চিনতে পেরে মৃদু হাসি দিয়ে thank you বলে চলে যায়। এরপর বিক্রান্ত যখন সেখান থেকে বের হচ্ছিল, তখনই বিক্রান্তের একটি মেয়ের সাথে ধাক্কা লাগে। আর আমরাও দেখতে পাই এই সেই মেয়ে, যে মেয়েটিকে আমরা মুভির প্রথমে দেখেছিলাম, যার নাম মধু। আর এখান থেকে সিন কাট হয়ে আবার সেই দৃশ্যে চলে যায়। আমাদেরও দেখানো হয় মধু যখন ভিডিও কল চলাকালীন অবস্থায় হনন করতে যাচ্ছিল, সমীর ওটা দেখা মাত্রই মধুকে বাঁচানোর জন্য ছুটে আসছিল, কিন্তু সমীর রাস্তায় থাকা অবস্থায় মধু আত করে ফেলে। সিন চলে আসে প্রেজেন্টে। বিক্রান্তের প্রবেশন পিরিয়ড শেষ হয়েছে এবং হায়দ্রাবাদে পোস্টিং হয়েছে। আর এই খবর শুনে বিক্রান্তের মাও খুব খুশি। আর এখানে আমরা জানতে পারি বিক্রান্তের মা একজন সাইকিয়াট্রিস্ট আর বিক্রান্তের বাবা মারা গেছে। সিন চলে যায় পরবর্তী দিন। পরবর্তী দিন সকালে বিক্রান্ত সেই থানায় গিয়ে যোগদান করে যেখানে সে এতদিন গিরির আন্ডারে কাজ করেছিল। তবে আজ থেকে গিরিকে তার আন্ডারে কাজ করতে হবে। যোগদান করার পরই বিক্রান্ত প্রথমেই নিজের রিভলভারটা লকারে তুলে রাখে। তবে এটা দেখে গিরি বলছিল, স্যার এটা তুলে রাখছেন কেন?
বিক্রান্ত তখন গিরিকে বোঝায়, আমি চাই না কখনো এই অস্ত্রটা ব্যবহার করতে হোক। সাথে বিক্রান্ত সেই ডাকাতির কেসের আপডেট জানতে চায়। গিরি বলে, স্যার অনেক চেষ্টা করেছি, কিন্তু এখনও কোনো প্রমাণ মেলেনি। বিক্রান্ত তখন একটু রেগেই বলে, তোমরা যদি সব কিছু গুরুত্বহীনভাবে ফেলে দাও তাহলে প্রমাণ আসবে কোত্থেকে? এবার থেকে আমি নিজে ইনভেস্টিগেশন করব। এলাকায় যাদের পুরনো ক্রিমিনাল রেকর্ড আছে কালকে সবাইকে থানায় ডাকো। গিরি তখন একটু আমতা আমতা করে বলে, স্যার তাহলে তো আমাদের রিসেন্ট যে এমএলএ হয়েছে তাকেও ডাকতে হবে, কারণ তারও তো পুরনো রেকর্ড আছে। বিক্রান্তের কথা দরকার পড়লে ডাকবে, আইন সবার জন্য সমান। সিন চলে পরবর্তী দিন সকাল হতে এমএলএ তার দলবল নিয়ে থানায় হাজির। তবে থানার সাধারণ একজন অফিসার একজন এমএলএকে থানায় ডেকেছে, এটা তারা মেনে নিতে পারছে না। এজন্য বিক্রান্ত থানায় আসা মাত্রই তারা বিক্রান্তের উপর আক্রমণ করতে যাচ্ছিল, কিন্তু বিক্রান্তের কাছে কেউই আর টিকতে না পেরে মুহূর্তের মধ্যে তারা বুঝতে পারে তারা ভুল জায়গায় হাত দিয়েছে। বিক্রান্ত সবাইকে ভালো করে পিটিয়ে ভিতরে গিয়ে এমএলএকে সোজাসাপটা বলে দেয় যে আমি আপনাকে তেমন কিছু বলিনি, শুধু প্রোটোকল মেনেছি। আপনি যদি আমার সাথে কোঅপারেট করেন আমিও করব, তবে দয়া করে আপনার লোকজনকে বলুন তারা যেন লিমিট ক্রস না করে। এরপর বিক্রান্ত বাড়িতে ফিরে যায়, আর বাড়িতে ফিরেই দেখে বিক্রান্তের মা ফোনে কাউকে কাউন্সিলিং করছে। আর বিক্রান্তের মা তখন সমীর নামে সেই ছেলেটিকে কাউন্সিলিং করছে যার গার্লফ্রেন্ড কয়েকদিন আগে মারা গেল। বিক্রান্তের মা বিক্রান্তকেও জানায় মধু আর সমীর একে অন্যকে ভালোবাসত। এই সমীর মূলত একজন এথিক্যাল হ্যাকার, বর্তমানে বেকার আছে। সমীরের মধুর উপর একটু সন্দেহ হচ্ছিল, এই জন্য সমীর মধুর ফোন হ্যাকও করেছিল। আর সমীর তখন জানতে পারে মধুর ফোনের হোয়াটসঅ্যাপে একটি আননোন নম্বর থেকে প্রতিনিয়ত মেসেজ করা হচ্ছে। আর সমীর এইটাই বারবার জানতে চেয়েছিল যে এগুলো কারা পাঠাচ্ছে আর এগুলোর অর্থ কী। কিন্তু মধু কখনোই ওই হোয়াটসঅ্যাপ মেসেজের বিষয়ে সমীরের সাথে কিছু শেয়ার করেনি। আর এটা নিয়ে মূলত দুজনের মধ্যে ঝগড়া হয়েছিল। সেই ঝগড়ার জেরেই মধু একসময় নিজেকেই নিজে শেষ করে দিয়েছিল। আর ওই বিষয় নিয়ে সমীর এখন নিজেকে দোষী মনে করছে। সমীর ভাবছে তার জন্য মধুর মৃত্যু হয়েছে, এই জন্য সে মানসিকভাবে ভেঙে পড়েছে। তবে বিক্রান্তের মা আরও বলে, সমীর একদিন আমাকে বলেছিল মধুর মৃত্যুর জন্য শুধু সে দায়ী নয়, এর পিছে অন্য কারো হাতও আছে। কারণ সমীরের কথা শুধুমাত্র হোয়াটসঅ্যাপের কিছু মেসেজের জন্য মধু কেন তার জীবন নিয়ে নেবে। আর মায়ের মুখে সমীরের বিষয়ে সব কিছু জানার পর বিক্রান্ত তার মাকে বলে, সমীরকে কাল ডাকো, আমি নিজের সাথে কথা বলবো। আর পরবর্তী দিন সকাল হতেই সমীর ক্লিনিকে আসে। বিক্রান্ত এসেছে। বিক্রান্ত সমীরকে বোঝায়, দেখো ভাই, যে যাওয়ার সে চলে গেছে, আমরা তো তাকে ফেরাতে পারবো না, কিন্তু সামনে যেটা আসবে সেটা আমরা নিজেরা গড়ে নিতে পারি। সাথে এটাও বলে, তুমি একজন এথিক্যাল হ্যাকার, তোমার একটা ভবিষ্যৎ আছে, আর আমার মতে এখন তোমার কাউন্সিলিংয়ের দরকার নেই, তোমার নিজেকে কোনো কাজে ব্যস্ত রাখা উচিত, তবে তুমি স্বাভাবিক জীবনে ফিরতে পারবে।
সমীরও বিক্রান্তের কথা বুঝতে পারছে, তবে সমীর বিক্রান্তের সাথে কাজ করতে চাচ্ছিল। আর বিক্রান্ত সমীরকে থানায় নিয়ে যায় আর নিজের টিমের সাথে পরিচয় করিয়ে দেয়। কিন্তু গিরি তখন প্রশ্ন তোলে যে এই ছেলেটা আমাদের কোন কাজে আসবে। সমীর তখন গিরির ফোনের ব্রাউজিং হিস্টোরি, সে কোন সময় কোন শো দেখে, গত পাঁচ মিনিটে কী কী সার্চ করেছে, কোন সময় কাকে কী মেসেজ পাঠিয়েছে, একে একে সব কিছু বলতে থাকে। আর এটা দেখে বিক্রান্ত বুঝতে পারে সমীরের দ্বারা কী সম্ভব। গিরিও পুরো ভ্যাবাচাকা খেয়ে যায়। আর এরপরে বিক্রান্ত সমীরকে কয়েকজন ক্রিমিনালের ডিটেলস দিয়ে বলে যে এদের ফোন ট্র্যাক করো এবং এদের লোকেশন বের করো। সাথে সাথে সমীর কাজে নেমে পড়ে। সমীর যখন যে তথ্য পাচ্ছে সঙ্গে সঙ্গে বিক্রান্তকে আপডেট দিচ্ছে, কোন ক্রিমিনাল কোথায়, কার সাথে দেখা করছে, কি নিয়ে আলোচনা করছে, সব কিছু বলছে। এরপর বিক্রান্ত একদিন ক্যাফেতে বিদ্যা নামে একটি মেয়ের সাথে দেখা করে। বিদ্যা একটি সফটওয়্যার কোম্পানিতে চাকরি পেয়েছে আর সেই আনন্দে বিক্রান্ত বিদ্যাকে একটি গিফটও করে। আসলে বিদ্যা বিক্রান্তকে আগে থেকে পছন্দ করত, একসময় প্রপোজও করেছিল, কিন্তু বিক্রান্ত সবসময় বিদ্যাকে একটু ভালো বন্ধু হিসেবেই দেখেছে, এই জন্য তাদের সম্পর্কটা আর এগোয়নি। আর এখানে আমরা এটাও জানতে পারি বিদ্যার এই ছেলের সাথে বিয়েও ঠিক হয়েছে। বিক্রান্তরা সবাই গল্প করছিল, ঠিক তখনই গিরি ফোন করে জানায় শহরে আরও একটি খুন হয়েছে। ধারণা করা হচ্ছে খুনটি এমএলএর লোকজনই করেছে, কারণ এমএলএর সাথে এই ব্যক্তির ঝামেলা চলছিল। খবর পাওয়া মাত্রই বিক্রান্ত ঘটনাস্থলে পৌঁছে যায়। ফরেন্সিক টিমও এসেছে। বিক্রান্ত গিরিকে বলে, পুরো ঘর ভালো করে তল্লাশি করো, আমার প্রত্যেকটা ডিটেলস চাই। বিক্রান্ত লক্ষ্য করে গলায় আঘাতে চিহ্ন আছে, পাশে একটি রিভলভার আর একটা গুলি পড়ে আছে। এরপর বিক্রান্ত বের হওয়া মাত্রই মিডিয়া তাকে ঘিরে ধরে। বিক্রান্ত মিডিয়াকে জানায় যে এই খুনের সাথে এমএলএর কোনো সম্পর্ক নেই। বিক্রান্ত সেখান থেকে সোজা অফিসে চলে আসে আর এরপর সবাইকে নিয়ে এই খুনের বিষয়গুলো আলোচনা করতে শুরু করে। এখানে বিক্রান্তের কথায় আমরা এটাও জানতে পারি বিক্রান্ত আগে থেকেই সমীরকে যে লিস্টটি দিয়েছিল ওই লিস্টের মধ্যে এমএলএও ছিল, তাই সমীর আগে থেকেই এমএলএর উপর নজর রাখছিল। আর সমীরই বিক্রান্তকে জানিয়েছে এমএলএর লোকেশন তখন অন্য জায়গায় ছিল। এই জন্যই মূলত বিক্রান্ত মিডিয়ার সামনে আত্মবিশ্বাসের সাথে বলেছিল এমএলএ খুনের সাথে জড়িত না। বিক্রান্ত সবাইকে বলে এই খুনগুলো ওই ডাকাত দল করছে। তারা সাইকেলের স্পক দিয়ে তৈরি একটি ছোট্ট অস্ত্রের মাথায় পয়জন মিশিয়ে মানুষের গলায় মারে, আর ওই পয়জন মানুষের শরীরে ঢুকে তাদের হার্ট অ্যাটাক হয়, যে জন্য তাদের মৃত্যুটা একদমই স্বাভাবিক মৃত্যু বলে মনে হয়। আর ওই ডাকাত দল খুনের পর বাড়িতে থাকা সমস্ত সোনা নিয়ে পালিয়ে যায়। আবার ফরেন্সিক রিপোর্ট বলছে এই পয়জন সচরাচর পাওয়া যায় না, গভীর জঙ্গলে পাওয়া বিশেষ এক গাছের রসেই এই পয়জন তৈরি করা হয়। বিক্রান্ত এটাও বলে ঘটনাস্থলে একটি বিড়ি পাওয়া গিয়েছিল, ওই বিড়ি শুধুমাত্র উড়িষ্যাতে পাওয়া যায়, তাই বিক্রান্তের ধারণা এই চোররা উড়িষ্যা থেকে এসেছে। বিক্রান্ত আরও বলে ডাকাতিগুলো হয় প্রতি মাসের নির্দিষ্ট একটি দিনে, আর সেটা ইংরেজি তারিখে নয়, হিন্দি ক্যালেন্ডার অনুযায়ী আমাবস্যার রাতে।
গিরির কথা মাত্র যে খুনটি হলো তার বাড়িতে তো কোনো চুরিও হয়নি। এ বিষয়ে বিক্রান্ত বলে, ওই লোকটি একজন রাজনৈতিক নেতা ছিল, তার বাড়িতে রিভলভার পড়েছিল। হয়তো চোরেরা জানতো না তার কাছে রিভলভার থাকবে, আর তারা যখন প্রবেশ করেছিল ওই ব্যক্তির হাতে রিভলভার দেখেই হয়তো বা ভয় পেয়ে তারা পালিয়ে গেছে। তবে ওই ডাকাত দল এই প্রথম কোনো বাড়িতে ঢুকে খুন করলো ঠিকই, চুরি না করে চলে গেল। এই জন্য বিক্রান্ত ধারণা করছে সামনের অমাবস্যার রাতে হয়তো বা তারা চুরি করতে আসতে পারে, আর এর আগেই তাদেরকে ধরতে হবে। এরপর পুলিশ কিছু পুরনো চোরদেরকে ডাকে এবং তাদের কাছে জানতে চায় তারা যখন চুরি করত, চুরি করা স্বর্ণগুলো কোথায় বিক্রি করত। আর চোরদের থেকে তথ্য নিয়ে বিক্রান্তরা এক ব্যক্তির কাছে যায়, আর ওই ব্যক্তি তার বাড়িতে থাকা সমস্ত স্বর্ণ এনে দেখায়। লোকটি এটাও জানায়, স্যার এরা কবে আসবে আমি সেটা জানি না, যখনই আসে এদের মুখ ঢাকা থাকে, তারা তাদের চুরি করা স্বর্ণগুলো আমার বাড়িতে রেখে যায়। তাদের কাজ হয়ে গেলে তারা আমাকে একটি ভাগ দিয়ে বাকি অংশ তারা নিয়ে যায়। আর এই ব্যক্তির বাড়ি থেকে সমস্ত স্বর্ণ উদ্ধার করে যারা যারা পুলিশে কমপ্লেন করেছিল ওই সকল চুরি দেওয়া ব্যক্তিদের ডেকে তাদের স্বর্ণ বুঝিয়ে দেওয়া হয়। তবে সবাইকে দেওয়ার পর একটি অলঙ্কার রয়ে গেছে, আর এটা দেখার পরে বিক্রান্ত পুরো হতভম্ব হয়ে যায়, কারণ এই সেই গহনা যেটা ডান্স পারফরমেন্স করার সময় আরতির গলা থেকে পড়ে গিয়েছিল। কিন্তু আরতি বা আরতির পরিবার তো স্বর্ণ চুরির কোনো কমপ্লেন করেনি। এই জন্য বিক্রান্ত গিরিকে নিয়ে আরতিদের বাড়িতে যায়। আরতির বাবার নাম রামকৃষ্ণ। রামকৃষ্ণর কাছে গহনার কথা জানতে চাইলে রামকৃষ্ণ সোজাসাপটা অস্বীকার করে। রামকৃষ্ণ বলে দেয়, না, এটা আমাদের গহনা না, আমাদের বাড়িতে তো কোনো চুরি হয়নি। অবশ্য বিক্রান্ত রামকৃষ্ণ এবং আরতির চেহারা দেখে বুঝতে পারছিল তারা কিছু একটা লুকানোর চেষ্টা করছে। তবে তখনকার মতো বিক্রান্ত চলে যায়। এরপর রাতের বেলা বিক্রান্ত বাড়িতে ফিরে দেখে রামকৃষ্ণ তার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। বিক্রান্ত তাকে বাড়ির ভিতরে নিয়ে যায়, আর এরপর রামকৃষ্ণ বলে, স্যার ওই গহনাটা আমার মেয়েরই। বিক্রান্তের কথা তখন কেন বলেননি? এরপর রামকৃষ্ণ পুরো ঘটনা বলতে শুরু করে। এখান থেকে সিন পাস্টে রামকৃষ্ণ নিজে একজন গভর্নমেন্ট ইঞ্জিনিয়ার, আর তার স্ত্রী কুসুম ক্লাসিক্যাল ডান্স টিচার, আরতিও একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তিনজনের সুখের সংসার, তাদের ভালো দিন কাটছিল। এর মধ্যে আরতির জন্মদিনে আরতির বাবা রামকৃষ্ণ আরতিকে ওই গহনাটি গিফট করেছিল। এরপর একদিন রাতের বেলা সবাই মিলে একসাথে ডিনার করছিল। এদিকে ওই রাতে আরতির অফিসের একটি জুম মিটিং ছিল। এই জন্য আরতি খাওয়া শেষ করে উপরে চলে যায়। আরতি মিটিংয়ে জয়েন করে, আর এর মধ্যেই মুখোশ পরিহিত কয়েকজন ডাকাত তাদের বাড়িতে ঢুকে পড়ে। তারা ঢুকে রামকৃষ্ণকে বেঁধে ফেলে, সাথে আরতির মার মাথায় আঘাত করে তাকেও সেন্সলেস করে ফেলে। এরপর ওই লোকগুলো পুরো ঘর তন্ন তন্ন করে খুঁজছিল। এদিকে আরতি মিটিংয়ে জয়েন করেছে কানে হেডফোন, তা আরতি কোনো শব্দ শুনতে পাচ্ছিল না। তবে হঠাৎ করে আরতির হিচকি উঠে গেলে আরতি যখনই পানি খেতে যাবে, বোতলে পানি না থাকায় আরতি নিচে পানি নিতে এসেই তার বাবাকে আর মাকে এই অবস্থায় দেখে আরতি যখনই তাদের কাছে ছুটে যায়, ওই লোকগুলো আরতিকে ধরে করেছিল। এমনকি তারা ওই সময় ভিডিও তৈরি করে নিয়ে গিয়েছিল।
রামকৃষ্ণ বলে, ওই ঘটনার পর আমরা পুরোপুরি ভেঙে পড়েছিলাম। এমনকি আরতির মা আরতির সাথে হওয়া ঘটনা সহ্য করতে না পেরে ঘুমের ওষুধ খেয়ে মারা গিয়েছিল। তবে রামকৃষ্ণ কোনোভাবে আরতির মধ্যে সাহস জুগিয়ে রেখেছে। আরতিও যেন আরতির মায়ের মধ্যে কোনো ডিসিশন না নেয়, এই ভয়ে রামকৃষ্ণ সবার থেকে পুরো বিষয়টা লুকিয়ে রেখেছিল। রামকৃষ্ণর কাছে পুরো বিষয়টি জানার পর বিক্রান্ত পরবর্তী দিন তার মাকে নিয়ে আরতিদের বাড়িতে যায়। আরতির মা আরতির সাথে কথা বলে তাকে কাউন্সিলিং করার চেষ্টা করছিল। বিক্রান্ত আরতির কাছে জানতে চায়, ওই দিন তুমি কি কারোর চেহারা দেখতে পেয়েছিলে বা কোনো কিছুতে কোনো সন্দেহ মনে হয়েছিল? আরতি বলে, সবার মুখে মুখোশ ছিল, তারা একের পর এক আমাকে নির্যাতন করছিল। একসময় আমি বেহুশ হয়ে পড়েছিলাম, তবে হঠাৎ যখন আমার জ্ঞান ফিরল, আমি একজনকে দেখে তার মাথায় কাচের বোতল ছুঁড়ে মেরেছিলাম। লোকটি আমার পেটে লাথি দিয়ে সেখান থেকে পালিয়ে গিয়েছিল। আমি নিশ্চিত তার মাথায় এখনও ক্ষত রয়েছে। আর এসব শোনার পর বিক্রান্ত সোজা থানায় এসে সমীরকে বলে যে আরতিদের বাড়ির আশেপাশে যত সিসিটিভি ফুটেজ আছে সব পর্যবেক্ষণ করো। কথা মতো সমীর ওই ফুটেজগুলো পর্যবেক্ষণ করতে শুরু করে। তবে ওই সিসিটিভি ফুটেজে একটি সাদা রঙের মাইক্রোবাস দেখা যায় আর মুখোশ পরিহিত লোকগুলো ওই মাইক্রোবাসে করে পালিয়ে যাচ্ছে। সমীর ওই মাইক্রোবাসের নম্বর ট্রেস করার চেষ্টা করে, কিন্তু এই নম্বরও ফেক, এই জন্য গাড়ির ডিটেলস জানা যাচ্ছে না। তবে বিক্রান্ত লক্ষ্য করে ওই মাইক্রোবাসের সাথে ফাস্ট ট্র্যাক ট্যাগ লাগানো আছে, এই জন্য সমীরকে ওই ফাস্ট ট্র্যাক ট্যাগের নম্বর দিয়ে ট্রেস করতে বলে। সাথে সাথে শহরের যত টোল আছে সব জায়গায় পুলিশ মোতায়েন করা হয়। আর এভাবে এক রাতে ওই ডাকাত দলের মাইক্রোবাসটা একটি টোল প্লাজা পার হয়ে যায়। সাথে সাথে পুলিশ ওই এলাকায় ঢুকে পড়ে আর ডাকাতটা পুলিশকে দেখা মাত্রই পুলিশের কয়েকজন সদস্যের উপর আক্রমণ করে। অবশ্য পরবর্তীতে বিক্রান্তটা সবাইকে ধরতে পারে। মার খেয়ে সবাই হসপিটালে। তাই বিক্রান্ত হসপিটালে আসে। জিজ্ঞাসাবাদ করলে ওই ডাকাতটা জানায় তারা একটি উপজাতির লোক, তাদের দেবতার মূর্তি তৈরি করতে তারা আমাবস্যার রাতে বাড়ি বাড়ি থেকে স্বর্ণ চুরি করে আর তাদের এই কাজে কেউ বাধা সৃষ্টি করলে তারা তাকে খুনও করে। অবশ্য এটাকে তারা বলি মনে করে। বিক্রান্ত জানতে চায়, তোমরা যদি এই কাল্ট ফলো করো তাহলে আরতিকে রেপ করেছো কেন? আরতির কথা শুনেই সবাই বলে ওঠে, আরতি আবার কি? অবশ্য আরতিদের বাড়ির ঘটনার কথা জানতে চাইলে তারা জানায়, আমরা যখন চুরি করতে ওই বাড়িতে গিয়েছিলাম তখন স্বামী স্ত্রী দুজনই বেহুশ হয়ে পড়েছিল। আমরা শুধু ঘর থেকে হাড়টা চুরি করে বের হচ্ছিলাম, তখনই একটি মেয়ে এসে আমার মাথায় বোতল মারে আর এরপর তো আমরা পালিয়ে গিয়েছিলাম। এটা শোনার পর বিক্রান্ত এখন বুঝতে পারছে হয়তো কেউ তাদের প্যাটার্ন ফলো করছে আর তারাই হয়তো বা আরতির রেপ করেছে। এরপর বিক্রান্ত বাড়ি ফিরে যায় আর ওই দিনই নিউজ চ্যানেলে আরতির সাথে ঘটে যাওয়া ঘটনার কথা প্রকাশ হয়ে যায়। সব চ্যানেল এখন আরতির টপিক। বিক্রান্ত গিরিকে কল করে জানতে চায় এই কথা মিডিয়াতে লিক হলো কীভাবে। গিরি বলে, স্যার, আরতির রেপের দায় স্বীকার করে পাঁচটা ছেলে থানায় সারেন্ডার করেছে।
আর এটা শোনা মাত্রই বিক্রান্ত থানায় ছুটে আসে। এসেই দেখে এরা তো সব টিনেজার, এরা কিভাবে এত জঘন্য কাজটি করলো। বিক্রান্তের ধারণা এর পিছনে অন্য কেউ আছে। তবে ওই রাতেই খবর পাওয়া যায় বিক্রান্ত ওই পাঁচজনেরই এনকাউন্টার করেছে। এর জন্য বিক্রান্তের বিরুদ্ধে ইনকোয়ারি শুরু হয়। এর মধ্যে বিক্রান্তের বান্ধবী বিদ্যা কল করে এবং তার কোম্পানির বিষয়ে বলে। আর এখানে আমরা এটাও জানতে পারি বিক্রান্তের কথা মতোই বিদ্যা ওই কোম্পানির তথ্য নিতে সেখানে জয়েন করেছে। এরপর বিক্রান্তের ইনকোয়ারি শুরু হয়। কমিশন প্রথমেই বিক্রান্তকে বলে যে কয়েকটা বাচ্চা ছেলে নিজেরা এসে সারেন্ডার করলো, তারপরও কেন তোমাকে ওদেরকে মারতে হলো? বিক্রান্ত সোজা বলে দেয়, আমি কারো এনকাউন্টার করিনি। আর এরপরই আমাদের দেখানো হয় বিক্রান্ত গত রাতেই ওই ছেলেদের তার ফার্ম হাউসে নিয়ে গিয়েছিল। বিক্রান্ত তাদেরকে খাইয়ে দাইয়ে ভালো করে বোঝায় যে সত্যটা বলো, নয়তো তোমাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। তখন ছেলেগুলো জানায় তারা মূলত বাজারে মজদুরের কাজ করত। শাকিল নামে এক গুন্ডার লোকেরা তাদেরকে বলেছিল যদি তারা থানায় গিয়ে ওই মেয়ের ধর্ষণের দায় স্বীকার করে তাহলে এক বছরের মধ্যে শাকিল তাদেরকে ছাড়িয়ে নিবে। তখন তাদের প্রত্যেকের নামে একটি করে দোকান দিয়ে দিবে। এই লোভে পড়ে ছেলেগুলো সারেন্ডার করেছিল। তাদের মুখে এসব শোনার পর বিক্রান্ত তার শাকিলের খোঁজ করে আর শাকিলের সেই লোকটাকে পেয়েও যায়। তবে যখনই তারা শাকিলকে ধরতে যাবে, গিয়ে দেখে শাকিলকে কেউ শ্যুট করে মেরে ফেলেছে। আর তখনই বিক্রান্তকে ওই ছেলেদের মধ্যে একজন কল করে। অন্য পাশ থেকে তখন গুলির শব্দ হচ্ছিল। বিক্রান্ত সাথে সাথে ফার্ম হাউসে চলে যায় আর এসে দেখে সবাই মারা গেছে। সেখানে ফ্লোরের মধ্যে একটি গান পড়েছিল। বিক্রান্ত গানটি দেখা মাত্র যখনই গানটি তুলে ঠিক তখনই মিডিয়া এসে পড়ায় সবাই ধরেই নিয়েছিল যে বিক্রান্তই হয়তোবা এদের এনকাউন্টার করেছে। যদিও বিক্রান্ত সব কিছু খুলে বলছে, তারপরও কমিশন বিশ্বাস করতে চাইছে না, তারা বিক্রান্তকেই দুষছে। ঠিক তখনই বিক্রান্ত খেয়াল করে তার ফোনের লক খুলে গেছে, কিন্তু বিক্রান্ত ফোন ধরেইনি। এর জন্য বিক্রান্তের একটু সন্দেহ হয়। বিক্রান্ত নিজের আর গিরির ফোন বন্ধ করে সমীরের কাছে দেয় আর সমীরও চেক করে জানায় আপনাদের দুজনের ফোন হ্যাক হয়েছে। হ্যাকার ফোনের মাইক্রোফোন এবং ক্যামেরা দুটোরই অ্যাক্সেস করতে পারছে। তবে সব জানার পরও বিক্রান্ত ফোনটা এভাবেই রেখে দিতে বলে, কারণ বিক্রান্ত এখন অন্য কিছু প্ল্যান করছে। এরপর বিক্রান্ত তার মাকে নিয়ে আরতিদের বাড়িতে যায়। তারা একসাথে ডিনারও করে। এরপর আমরা জানতে পারি আরতির বাবা আরতির বিয়ের জন্য বিক্রান্তের ফটো এনে দিয়েছিল। তবে আরতি বিক্রান্তকে সিগন্যালে আর ওই প্রোগ্রামে দেখার পর ভালো করে জানতে চাচ্ছিল, এজন্যই তখন বিক্রান্তকে কিছুই বলেনি। তবে যখন বিক্রান্তকে নিয়ে স্বপ্ন বুনতে শুরু করেছিল, ওই একটি রাত তার সব স্বপ্ন ভেঙে চুরমার করে দেয়। অন্যদিকে শাকিলের ঘর থেকে বেশ কিছু জিনিসপত্র উদ্ধার করা হয়েছে। আবার শাকিলের কল লিস্ট চেক করে দেখা গেছে মৃত্যুর পূর্বে হামিদ নামে এক কেমিস্ট্রি প্রফেসরের সাথে তার বেশ কয়েকবার কথা হয়েছে। বিক্রান্ত বুঝতে পারছে না একজন কেমিস্ট্রি প্রফেসরের সাথে এমন ক্রিমিনালের কী কানেকশন থাকতে পারে। তবে হামিদের তথ্য বের করে দেখা যায় Hamid pollution control board task ফোর্সের একজন সদস্য।
আর ওই লিস্টে থাকা আরেকটি নাম দেখে বিক্রান্ত রীতিমতো চমকে যায়। ঠিক তখনই বিদ্যা কল করে জানায় সে যেখানে কাজ করছে তাদের একটি গ্যাস কোম্পানি আছে, সেখান থেকে অনেক পলিউশন হচ্ছে। আর আমরা ওখানে জানতে পারি সমীরের গার্লফ্রেন্ড মধু ওই কোম্পানিতে চাকরি করত। বিদ্যা জানায়, আমি মধুর হোস্টেলে খোঁজ নিয়েছিলাম, ওর ব্যাগের মধ্যে একটি কুরিয়ারের রিসিপ্ট পাওয়া গেছে। মৃত্যুর কয়েকদিন আগেই মধু আরতির নামে একটি কুরিয়ার করেছিল। আর এটা শোনা মাত্রই বিক্রান্ত আরতির সাথে দেখা করে এবং মধুর কথা জানতে চাইলে আরতি বলে, মধু আমার কলেজের সিনিয়র ছিল, কিছুদিন আগে আমাকে ওদের একটি অফিস গেট টুগেদার ইনভাইটও করেছিল। ওর কোম্পানির চেয়ারম্যানের সাথে কথা বলে দিয়েছিল। তারা আমাকে তাদের কোম্পানিতে জয়েন করতে অফার দিচ্ছিল, কিন্তু আমি রাজি হইনি। এরপর মধু প্রতিনিয়ত আমাকে কল করে যাচ্ছিল, কিন্তু আমি পিক করিনি। বিক্রান্ত মধুর পাঠানো কুরিয়ার বিষয়ে জানতে চায় যে ও তোমাকে কি পাঠিয়েছে। অবশ্য আরতি সেটা চেক করেও দেখেনি। এর জন্য বাইরে পোস্ট বক্সে থাকা পার্সেলটি চেক করে দেখা যায় মধু আরতির জন্য একটি পেন ড্রাইভ পাঠিয়েছে। আর ওই পেন ড্রাইভটি ওপেন করতেই একটি ভিডিও পাওয়া যায়, যেটা মৃত্যুর পূর্বে মধু আরতির জন্য রেকর্ড করে গিয়েছিল। এখানে আমরাও জানতে পারি সেই কেমিস্ট্রি প্রফেসর হামিদ ছিল মধুর কোম্পানির চেয়ারম্যান। তবে এরপরে সে তার ছেলে ভাল্লাবাকে সব দায়িত্ব বুঝিয়ে দেয়। ভাল্লাবাও দায়িত্ব নিয়েই প্রথম দিনই মধুকে বেস্ট এমপ্লয়ি ঘোষণা করে। মধুর সাথে বেশ ঘনিষ্ঠ হয়ে ওঠে। এরপর একদিন একটি প্রেজেন্টেশন সহ এক ক্লায়েন্টের কাছে পাঠায়, কিন্তু প্রেজেন্টেশন দেখার সময় ওই ক্লায়েন্ট বারবার মধুর শরীরে হাত দিচ্ছিল। এই জন্য মধু একসময় বিরক্ত হয়ে বের হয়ে আসে। ভাল্লাবাকে জানালে ভাল্লাবা তখন মধুকে একটি থ্রেট দেয়। ভাল্লাবা বলে, যদি তুমি ওই ক্লায়েন্টকে খুশি করতে না পারো, আমি যদি প্রজেক্টটা না পাই তাহলে তোমার বাবাকে মেরে ফেলব। এই জন্য মধু বাধ্য হয়ে আবার ওই ক্লায়েন্টের কাছে যায়, নিজের সম্মান বিক্রি করে প্রজেক্টের অ্যাপ্রুভাল নিয়ে আসে। তবে ওই ঘটনার পরই মধু চাকরি ছেড়ে দিতে চেয়েছিল। তখন ভাল্লাবা মধুকে ওই ক্লায়েন্টের সাথে ওই ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিওটি দেখায়, এমনকি আবারও ব্ল্যাকমেইল করে তার ফার্ম হাউসে নিয়ে তার বন্ধুদের সাথে মধুকে করে, সাথে ভিডিও বানিয়ে রাখে যাতে মধু ভবিষ্যতে কাউকে কিছু বলতে না পারে। এরপর মধুকে কাজে লাগিয়ে নতুন নতুন মেয়েদেরকে কোম্পানিতে নিয়ে আসে, তাদের সাথেও একই ঘটনা ঘটায় যেমনটা মধুর সাথে ঘটেছিল। এভাবে ভাল্লাবা কোম্পানির ফিমেল এমপ্লয়িদের দিয়ে ক্লায়েন্ট খুশি করিয়ে প্রজেক্ট হাতিয়ে নিচ্ছিল। তবে এর মধ্যে একদিন ভাল্লাবার বড় একটি প্রজেক্ট হাতছাড়া হয়ে যায়, আর ওই প্রজেক্টটি আরতির জন্যই আরতির কোম্পানি পেয়েছিল। এই জন্যই মূলত ভাল্লাবা মধুকে দিয়ে আরতিকে তার কোম্পানিতে আনতে চেয়েছিল, কিন্তু আরতি তো তাতে রাজি হয়নি। এখানে আমরা এটাও দেখতে পাই, আরতি যেদিন স্টেজে পারফর্ম করছিল সেদিন সেখানে চিফ গেস্টের পাশে ভাল্লাবা এবং তার বাবাও ছিল। ভাল্লাবা আরতিকে দেখিয়ে তাকে বলেছিল যে আপনি যদি আমাদের সাথে ডিলটা করেন, প্রজেক্টটা আমাদের দেন, বিনিময়ে এই মেয়েটি আপনি পাবেন। মধু সেদিন পাশে থেকে সবই শুনেছিল। আর এরপর মধু আরতিকে সত্যটা বলতেই গিয়েছিল, কিন্তু আরতি ভেবেছিল মধু হয়তো চাকরির কথা বলবে, তাই আরতি গুরুত্বই দেয়নি। ওই দিন বিক্রান্ত যখন আরতির ওই গহনাটি ফেরত দিতে যাচ্ছিল, মধু সেখান থেকেই ফিরছিল। এদিকে ভাল্লাবা মধুকে তার হোয়াটসঅ্যাপে রেগুলার যে মেসেজগুলো করত সেগুলো একটি কোড ব্যবহার করে, যাতে অন্য কেউ কিছু বুঝতে না পারে। আর ভাল্লাবার ওই মেসেজ নিয়ে সমীর আর মধুর মধ্যে ঝামেলা বেঁধেছিল। মধু সমীরকে বাঁচানোর জন্য সমীরের কাছে কিছু প্রকাশ করতে না পেরে শেষমেশ নিজের জীবন দিয়ে দিয়েছিল। এখানে আমরা এটাও জানতে পারি আর এখানে আমরা এটাও জানতে পারি বিক্রান্ত মধুর আত্মহননের তদন্ত করতেই ওই অফিসের তথ্য নিতে বিদ্যাকে ভালাবার অফিসে পাঠিয়েছে। আর ওই ছেলেগুলোর খুনের পর শাকিলের সাথে যখন হামিদের যোগসূত্র পাওয়া গেল, তখন হামিদের তথ্য নিতে গিয়ে পলিউশন কন্ট্রোল টাস্ক ফোর্সের ওই লিস্টের মধ্যে হামিদের সাথে রামকৃষ্ণর নামটি ছিল। আর রামকৃষ্ণর নাম দেখার পরই বিক্রান্তের সন্দেহ হয়। এই জন্য বিক্রান্ত হামিদকে তুলে এনেছিল আর হামিদের কাছ থেকে ভাল্লাবার অবৈধ গ্যাস প্রজেক্টের বিষয়ে জানতে পেরেছিল। ওই সময় ভাল্লাবার টাকা দিয়ে অন্য অফিসারদেরকে কিনে নিতে পারলেও রামকৃষ্ণকে কিনতে পারেনি। রামকৃষ্ণর কাছে ভাল্লাবার ওই অবৈধ গ্যাস প্রজেক্টের অনেক তথ্য ছিল, যে তথ্যগুলো দিলে ভাল্লাবার কোম্পানি রাতারাতি বন্ধ হয়ে যেত। আর ভাল্লাবা যখন জানতে পেরেছিল রামকৃষ্ণ ওই ডকুমেন্টসগুলো তার বাড়িতেই রেখেছে, ভাল্লাবা তার চার বন্ধুকে নিয়ে ওই রাতে রামকৃষ্ণ বাড়িতে গিয়েছিল। আর ডকুমেন্টস নেওয়ার সাথে আরতিকেও দেখতে পেয়ে তারা সবাই মিলে আরতিকে করে ভিডিও ধারণ করে রেখেছিল। আর ভাল্লাবারা চলে যাওয়ার পরই ওই টাকার দল এসেছিল। ভাল্লাবারা মূলত ভিডিওটি এজন্যই করেছিল পরবর্তীতে যেন ওই ভিডিও দেখে তারা ইমোশনালি ব্ল্যাকমেল করতে পারে। বিক্রান্তের কাছেও এখন সব কিছু পরিষ্কার। তাই বিক্রান্ত বিদ্যাকে কল করে বলে, সব তথ্য ভাল্লাবার ল্যাপটপে আছে, তুমি ভাল্লাবার ল্যাপটপ থেকে সব তথ্য বের করে আমাকে পাঠাও। ভাল্লাবা তখন তার রুমে ছিল না, আর এই সুযোগেই বিদ্যা সমীরের সাহায্য নিয়ে ভাল্লাবার ল্যাপটপ আনলক করে সব তথ্যগুলো তার ফোনে নিয়ে নেয়। ভাল্লাবা তখন ওয়াশরুমে দাঁড়িয়ে কারোর সাথে ফোনে কথা বলছিল, তবে ভাল্লাবা সিসি ক্যামেরায় বিদ্যাকে দেখে ফেলে। আর এর জন্য বিদ্যা যখন লিফটের নিচে নামে ঠিক তখনই ভাল্লাবা এসে দাঁড়ায়। আর ভাল্লাবাকে আচমকা দেখা মাত্রই বিদ্যার হাত থেকে ফোনটি লিফটের চিপার মধ্যে পড়ে যায়। এরপর ভাল্লাবা বিদ্যাকে নিয়ে যায়। অন্যদিকে বিক্রান্তরা বিদ্যাকে কল করে বন্ধ পাচ্ছে, আবার ফোন লোকেশন দেখাচ্ছে অফিসে। তবে ভাল্লাবার অফিসের সামনে সিসিটিভি ক্যামেরাতে স্পষ্ট দেখা যাচ্ছে ভাল্লাবা বিদ্যাকে তার কারে তুলে নিচ্ছে। আর এটা দেখার পরই ট্রাফিক কন্ট্রোল রুমের ক্যামেরার দ্বারা তারা জানতে পারে ভাল্লাবা কোন দিকে কোন দিকে যাচ্ছে। তবে এরপরই এমন একটি জায়গায় যায় যেখানে কোনো ক্যামেরা ছিল না। তবে এরপরই বিক্রান্ত সমীরকে একটি জিপিএস নম্বর দেয়। আর আমরাও এখানে জানতে পারি ওই দিন কফি শপে বিক্রান্ত বিদ্যাকে যে গিফটটি দিয়েছিল ওই গিফটের মধ্যে একটি জিপিএস ট্র্যাকার লাগানো ছিল। আর সেই জিপিএস ট্র্যাকার দিয়ে বিক্রান্ত বিদ্যার লোকেশন জানতে পারে। বিক্রান্ত তখন জেনে গেছে ভাল্লাবা বিদ্যাকে তার ফার্ম হাউসে নিয়ে গেছে। অন্যদিকে ভাল্লাবা বিদ্যার উপর সন্দেহ করছে। তবে ভাল্লাবা তখনও জানে না বিদ্যা বিক্রান্তের হয়ে কাজ করছিল। এই জন্য ভাল্লাবা এবং তার বন্ধুরা বিদ্যার হাত পা বেঁধে একটি রুমের মধ্যে আটকে রাখে। আর এরপরে আরতির ওই ভিডিওটি লিক করে দেয়।
বিক্রান্ত ওই ভিডিওটি দেখছিল, তবে ভিডিওর মধ্যেই মাস্ক পরিহিত একজনের দুটি চোখ দেখা যায়। বিক্রান্ত সাথে সাথে স্ক্রিনশট নিয়ে সমীরকে ওই ছবি পাঠিয়ে ভাল্লাবার আইরিশের সাথে ম্যাচ করাতে বলে, কারণ ভাল্লাবাই যেগুলো করেছে তার জন্য স্ট্রং একটি এভিডেন্স দরকার ছিল। আর সমীরও অ্যানালাইজ করে দেখতে পায় এটা ভাল্লাবা। আর এটা কনফার্ম হওয়ার পর বিক্রান্ত এতদিন পর লকার থেকে তার রিভলভারটি বের করে আরতিকে সাথে নিয়ে ভাল্লাবার ফার্ম হাউসে চলে যায়। এদিকে বিদ্যাও ভাল্লাবার এক বন্ধুকে ছুরি মেরে সেখান থেকে পালানোর চেষ্টা করছিল, আর বিক্রান্তের মুখোমুখি হলে বিক্রান্তের সাথে তাদের ফাইট হয়। এই সুযোগে ভাল্লাবা কার নিয়ে পালানোর চেষ্টা করে। ভাল্লাবা তার বাবাকে কল করে, তবে গিরি তার টিম নিয়ে তার বাবাকে অ্যারেস্ট করেছে। ভাল্লাবা কোনো উপায় না দেখে সোজা এমএলএর বাড়িতে যায়, এমএলএর কাছে আশ্রয় চায়, তবে এমএলএও তাকে আশ্রয় না দিয়ে বিক্রান্তের হাতেই তুলে দেয়। এরপর বিক্রান্ত আরতির হাতে রিভলভার তুলে দিলে আরতি ভাল্লাবাকে গুলি করে তার সাথে হওয়া অন্যায়ের বদলা নেয়। আর এর মধ্য দিয়েই মুভি শেষ হয়। তো মুভিটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুল করবেন না। দেখা হবে অন্য কোনো মুভি বা সিরিজের এক্সপ্লেনেশন ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।